হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে যাচ্ছি আজকে বৃহত্তম সবচেয়ে বড় এবং জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ। তো আজকে আপনাদেরকে বাইতুল মোকাররমে মসজিদটি দেখাবো, ঘুরে ফিরে দেখাবো। এবং আমরা চলে এসেছি বাইতুল মোকাররম জাতীয় মসজিদ। বাইতুল মোকাররম মসজিদে আমি, আমার বন্ধু, আরও কয়েকজন আমরা সাথে আছে। তো আমরা যাচ্ছি বাইতুল মোকাররম মসজিদে। তো আপনাদেরকেও ভিউটা দেখাচ্ছি। দেখেন বাইতুল মোকাররম ওই যে দেখা যায় বাংলাদেশের সবচেয়ে বৃহৎ বড় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, জাতীয় মসজিদ। ওই মিম্বারটা দেখা যায়। আমরা চলে এসেছি বাইতুল মোকাররম মসজিদের গেটে। তো আমি, মিজান ভাই, আরও দুই একজন আমাদের সাথে ছিল। তো আমরা মসজিদে প্রবেশ করবো এখন। মসজিদে চলে এসেছি, আপনাদেরকেও একটু ঘুরে ফিরে দেখাচ্ছি যে মসজিদটা। তো এটা খুব সুন্দর একটি মসজিদ। এই যে দেখেন আপনারা গেটটায় অনেক মানুষ, অনেক মুসল্লি, অনেক মানুষ এখানে অনেকেই আসে নামাজ পড়তে। তো আমরা ভিতরে যাচ্ছি, আমরা একটু ভিতরে যাচ্ছি, প্রবেশ করছি ভিতরে। আপনাদেরকেও একটু ভিতরের দৃশ্যগুলো দেখাবো। দেখেন ভিতরে আমরা ঢুকতেছি, ভিতরে ঢুকেই এই বারিন্দা সাইডে আসছি। এইখান দিয়ে মানুষ চলাচল করে। এই দৃশ্যটা অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর এই দৃশ্যটা। তো এখানে হাঁটা চলা করতেছে মানুষ, এই পার থেকে ওই পার যাচ্ছে। এটা রাউন্ড খুবই সুন্দর লাগতেছে। তো আমি চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই এই সৌন্দর্যটা। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর আমরা ভিতরের অংশটাও ভিতরে যাচ্ছি, কিন্তু ভিতরে মানুষ অনেক বেশি, তাই বাহির সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন বাহির সাইডটা দেখাচ্ছি। বাহিরে মানুষ আসতেছে, ভিতর বুকিং হয়ে গেছে, মানুষে ভরপুর হয়ে গেছে, বাহিরে মানুষ আসতেছে। এখন 12টা বাজে, আপনি একটার পরে মানুষ ফুল মানুষ বুকিং হয়ে যাবে। তো ভিতরে অনেক গরম, তারপরে একটু আপনাদেরকে দেখানোর জন্য মাঠে চলে আসলাম। এই মাঠটা জানাজার জন্য নির্ধারিত। তো মানুষ জুমার দিন মসজিদ ভরপুর হলে এইটা তো ভরপুর হয়ে যায়। পুরো বাইতুল মোকাররম এই পার ওই পার, দক্ষিণ সাইড উত্তর সাইড পুরো ভরপুর হয়ে যায় মুসল্লিদের। এই যে মানুষ আসতেছে, নামাজ শুরু হচ্ছে, নামাজ এখন শুরু হয়ে যাবে। তো নামাজের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। মানুষ চলে আসতেছে। এই যে অনেক রৌদ্র, এখানে অনেক রৌদ্র। রৌদ্রর জন্য আমরা নামাজ পড়তে মানে বারিন্দা একবার আসি, মাঠে আবার বারিন্দায় চলে যাই। আর এখানে আজকে বিদেশি অনেক মেহমান আসছে, মানে সাংবাদিক আসছে, মেহমান বলতে সাংবাদিক আসছে। সাংবাদিকরা ছবি তুলতেছে, ভিডিও করতেছে, বাইতুল মোকাররমের সৌন্দর্য তুলে ধরতেছে তারা। বাইরের দেশ থেকে, জাপান, চায়না থেকে আসছে। তো আমরা ওনাদের সাথে কথা বললাম, ভালো লাগছে অনেক, অনেক ভালো লাগছে। ওনাদের কথাবার্তা খুবই সুন্দর। আমরা নামাজ পড়লাম, নামাজ শেষ করে আমরা নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে আমরা বাইর হব। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। নামাজ শেষ করে বাইর হচ্ছি, আর আমরা আপনাদেরকেও কিছু দেখাচ্ছি যে মানুষ চলে যাচ্ছে নামাজ শেষ করে। আমরা নামাজ শেষ করলাম, আব্দুল মালেক সাহেব খুতবা দিচ্ছে। নামাজ শেষ, আমরা বাইর হচ্ছি। এই যে দেখেন মুসল্লি, অনেক মুসল্লি, হাজার হাজার মুসল্লি বাইর হচ্ছে। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি বাইতুল মোকাররম মসজিদটা এবং মসজিদের মানুষ, কত হাজার হাজার মানুষ নামাজ পড়ে। বিশেষ করে এই মসজিদে যখন থেকেই আব্দুল মালেক সাহেব খতিব হয়েছে, তখন থেকে মুসল্লি সমাগম বেশি। বিশেষ করে মাদ্রাসার ছাত্র, আলেম, সাধারণ মানুষ সবাই এই মসজিদে বেশি আসে নামাজ পড়ার জন্য। তো আমাদেরকে অনেকে আতর লাগাইতেছে, আমরা আতর লাগাচ্ছি আর চিন্তা করলাম আপনাদের সাথে একটু কথা বলি। কথা বলতেছি, এমন সময় দেখতেছি একটা বাচ্চা মেয়ে দেখেন টুপি বিক্রি করে, দুই বোন ওরা টুপি বিক্রি করে। এই যে দেখেন, আমি জিজ্ঞাসা করলাম রেট কত, ও বলতেছে 20 টাকা। এই টুপিগুলো 20 টাকা করে সেল করে এই বাইতুল মোকাররম হেঁটে হেঁটে এই দুটা বোন। তো এই যে দেখেন কতটুক বাচ্চা। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ, বাই বাই।